রসিকবিলে ভালোবাসা ও সহমর্মিতার অনন্য দৃষ্টান্ত। রসিকবিল ফরেস্ট বস্তি কমিউনিটি হল ঘরটি আজ যেন হয়ে উঠেছিল ভালোবাসা, যত্ন আর মানবিকতার মিলন মেলা। সমাজের একেবারে হতদরিদ্র পরিবারের মানুষদের জন্য এদিন আয়োজন করা হয়েছিল এক বিশেষ সেবামূলক অনুষ্ঠান। দূরদূরান্ত থেকে টাকুয়ামারি, গ্যাদারচর, বোচামারি, নাগরুরহাট, নয়ারহাট এবং বাকলার মতো প্রত্যন্ত এলাকা থেকে আসা অসহায় মানুষদের মুখে ফুটে উঠেছিল আনন্দের হাসি। এই মহতী উদ্যোগের মূল উদ্যোক্তা কৃষি আধিকারিক কমলেশ বাবু যেন আপনজনের মতো সবার খোঁজ খবর নিলেন। পাঁঠার মাংস, ডাল, লাবড়া, মিষ্টি পাঁপড় এবং চাটনির সুস্বাদু খাবার হাতে পেয়ে ছোট বড় সবার চোখে জল মিশ্রিত আনন্দ। শুধু খাবারেই থেমে থাকেনি আয়োজন। প্রায় 30 জন মায়ের হাতে তুলে দেওয়া হলো মশারি, যেন বর্ষার রাতে মশার কামড়ে অসুস্থ হয়ে না পড়ে কেউ। এই আয়োজনের উষ্ণতায় অনেকেই বললেন, আজ যেন ঈদের খুশি আর দুর্গাপুজোর আনন্দ একসাথে পেলাম। রসিকবিলের আকাশে ভাসতে লাগলো মানুষের প্রতি মানুষের ভালোবাসার অদৃশ্য পতাকা, যা ক্ষুধা মেটানোর সঙ্গে সঙ্গে হৃদয়কেও ভরিয়ে দিল।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।